বাহ বাহ বাহ, তা বলবি তো, হাসছিস তো,
মানে তোর এত ভালো লেগেছে তুই কিছু বলতেই পারছিস না, তাই তো?
তাই তো, মানে আর খাওয়ায় পাগল হয়ে গেছে, এত ভালো। Hi guys, welcome back to my channel. চলে আসলাম ফ্রেশ ব্লগ নিয়ে। চলো আজকে ব্লগটা খুব মজাদার, মানে আমি চলে এসেছি গোবরডাঙ্গায় আর কি একটা আর কি বিরিয়ানি সেন্টারে। তো বিরিয়ানিটা খুবই সুন্দর, চলো দেখাবো তোমাদেরকে। তো অনলাইন ডট বিরিয়ানি, চলো দেখো কি কেমন হয়, ঠিক আছে। চলো মাত্র পঞ্চান্ন টাকায়, চলো সেখানে যাচ্ছি দাদার কাছে, চলো অবশ্যই দেখতে থাকো। চলো দেখি।
নাম কি?
আমার নাম শুভ্রদীপ দাস।
সুপ্রদীপ
তো তুমি এই ব্যবসাটা কবে থেকে চালু করেছো?
এই পাঁচ ছ মাস হচ্ছে, পাঁচ ছ মাস।
পাঁচ ছ বছর হচ্ছে। আর সরি পাঁচ ছ মাস, ওকে ওকে।
পাঁচ ছ মাস
আর তোমার সাথে কি তোমার মাঝে মাঝে তোমার ভাইকেও দেখা যায় আর কি ভিডিওতে?
হ্যাঁ, আমার ভাই।
ভাইকে দেখা যায়
তো এটা হচ্ছে কটা থেকে কটা পর্যন্ত পাওয়া যায়?
এটা একটার থেকে বসি আমি আর রাত দশটা পর্যন্ত।
আর বিরিয়ানিটা কত টাকাতে দিচ্ছ তুমি?
মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকায়।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা
এই ওখানে
কটা পর্যন্ত খোলা,
তোমরা দেখতে
আয়।
কটা পর্যন্ত খোলা থাকে সকাল থেকে?
সকাল সকাল একটার থেকে দোকানটা খোলার চেষ্টা করি, বাট কোনোদিন লেট হয়ে যায়, কোনোদিন তাড়াতাড়ি হয়ে যায়, তো
হ্যাঁ
হুম হুম
এই জন্য
হ্যাঁ
আচ্ছা, একটার
ধরে নাও একটার থেকে দোকান খুলি,
আচ্ছা ঠিক আছে।
থেকে।
একটার থেকে অ্যাভেলেবেল
তার চিকেনের সাইজ কেমন তোমার?
ষাট সত্তর প্লাস,
ষাট সত্তর প্লাস।
আচ্ছা আচ্ছা, চিকেনের সাইজটা, হ্যাঁ সাইজটা একটু
সব একশো গ্রাম আছে।
হুম, চলো দেখে নাও।
দেখে নাও।
তো রাইসটা দেখলে খুব সুন্দর আর কি।
আদা বলছি পঞ্চাশ টাকার মানে তো পঞ্চান্ন টাকা তো বিরিয়ানির দাম, তারপরে যদি কেউ এক্সট্রা রাইস নিতে চায় তাহলে?
হ্যাঁ, তারও ব্যবস্থা, সে তার সামর্থ্য মতন রাইস নেবে, সে যা যতটা লাগবে সেই বুঝে আমি টাকা নেবো।
হ্যাঁ আচ্ছা, তা মানে যার যতটা লাগবে দেওয়া যাবে, তাই তো?
অবশ্যই।
এক্সট্রা টাকা লাগবে তার জন্য। ঠিক আছে, তাহলে সমস্যা নেই কোনো। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ পঞ্চান্ন টাকা বিরিয়ানি। তো চলো সবাই টেস্ট করছে, এর রিভিউটা কেমন দিচ্ছে সবাই, তো চলো
তো হ্যাঁ, এখানে আছে পঞ্চান্ন টাকায় বিরিয়ানি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই, এই অনলাইন ডট বিরিয়ানি, ঠিক আছে, পঞ্চান্ন টাকায়।
তাই না?
তো চলো টেস্টটা কেমন চলো দেখাবো। এবার আর কি বন্ধুরা আর বান্ধবীরা মিলে খাচ্ছে, তো কেমন স্বাদ তোমরা তাদের মুখ থেকে আর কি শুনে নেওয়া ভালো, ঠিক আছে। চলো তাই আগে বল অরিত্র, খুবই সুন্দর।
তো ওদের কাছ থেকে শুনে নিই, তারপরে চলো।
এদিকে চন্দন বিশাল খুবই সুন্দর, তাই তো?
প্রাইস হিসাবে।
সঞ্জীব কেমন আর কি বিরিয়ানি তাই বল খেতে স্বাদ, ঠিক আছে? দইটা কেমন তাই বল আগে, খুবই সুন্দর, ঠিক আছে। তো আমরা লাস্টে খেয়ে দেখলাম বিরিয়ানি খুবই আর কি স্বাদ। তো একটা চিকেন নিয়েছিলাম আর তারপর আবার একটা চিকেন নিয়েছি, মানে খুবই সুস্বাদু, বুঝতে পেরেছো?
সবাই আসবে। এইটা হলো গোবরডাঙ্গা তিন নম্বর প্ল্যাটফর্মের নিচেই আছে বিরিয়ানি। তো আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, সবাই যোগাযোগ করতে।
তো গাইস সমস্ত আর কি বন্ধু বান্ধবের কাছে শুনে নিয়েছি, খুবই সুন্দর আর কি বিরিয়ানি, ঠিক আছে। তো গোবরডাঙ্গা অনলাইন ডট বিরিয়ানি তো খুবই সুন্দর, ঠিক আছে, সবাই আসবে তো এসে খেতে পারবে, ঠিক আছে, খুব সুস্বাদু মানে বিরিয়ানিটা। তো অবশ্যই শুনেছো দাদার কাছ থেকে, ঠিক আছে। চলো এখন এই পর্যন্ত, নেক্সট ব্লগে দেখা হবে, টাটা, বাই বাই।